আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমি ভালো আছি। সো আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি অসম্ভব সুন্দর একটা অ্যাপ, যেটা দিয়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। যেমন আমাদের লুডো খেলে আর লুডো আর ফ্রি ফায়ার খেলে, ঠিক আছে গাইস? সো আপনাদেরকে চলেন আমরা দেখাই, ঠিক আছে গাইস? এখন তোমার আপনাদেরকে আমরা করবো, আপনাদেরকে আমরা লিঙ্ক দিয়ে রাখবো আমাদের টেলিগ্রামের টেলিগ্রাম চ্যানেলে। আপনারা যদি খেলতে চান আমাদের টেলিগ্রামে নক দিবেন, টেলিগ্রাম থেকে আপনাদেরকে অ্যাপটা দিয়ে দিব আমরা, ঠিক আছে গাইস? সো এখন আমাদের আপনাদেরকে প্রথমে অ্যাপের ভিতর ঢুকলে এইভাবে একটা ইন্টারফেস আসবে। সো আপনাদেরকে তো সাইন আপ করে নিতে হবে, কিন্তু আমাদের তো আগে থেকে সাইন আপ করা আছে। সো গাইস আমরা এখানে একটা এখন আমি মূল পয়েন্টে চলে আসি। মূল পয়েন্ট হচ্ছে এখানে আমাদের কীভাবে টাকাটা অ্যাড করব। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এখানে ওয়ালেট, এখানে ওয়ালেট অপশন ক্লিক করবো। তারপর এখানে আমাদের অ্যাড মোর আছে না, এখানে অ্যাড মোর ক্লিক করবো। অ্যাড মোর ক্লিক করার পর এখানে তারা দেখতে পাচ্ছেন যে দুইটা নাম্বার অলরেডি দিয়ে রেখেছে। যে ধরেন আমরা মানে কত টাকা পাঠাই পাঠাবো, তারপর এখানে আমাদের বিকাশ নাম্বার কোন নাম্বার দিয়ে পাঠাচ্ছি, তারপরে এটা করবো আমরা বিকাশে পাঠাচ্ছি নাকি নগদে পাঠাচ্ছি এখানে সিলেক্ট করবো, ঠিক আছে গাইস? সো চলেন আমরা টাকাটা পাঠিয়ে দিই। হ্যাঁ, আমরা আপনার তিরিশ টাকা বা ঢুকাইছি, ঠিক আছে? আমরা তিরিশ টাকা এখানে সর্বনিম্ন কিন্তু আমরা দশ টাকা ঢুকাতে পারবো, তিরিশ টাকা ঢুকাইছি। এখন আমরা যে নাম্বার দিয়ে ঢুকেছি ওটা দিব। আমরা বিকাশ account zero one eight C যে নাম্বারটি মানে আমরা যে নাম্বার দিয়ে আমরা টাকাটি পাঠিয়েছি সেই নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি গাইস। নাম্বারটা দেওয়ার পরে এখানে আমরা বিকাশে যেহেতু পাঠাইছি তার জন্য এখানে আমরা বিকাশটা সিলেক্ট করে নেবো, ঠিক আছে গাইস? তো এখানে আমাদের ভেরিফাই পেমেন্ট ওইএস দিতে হবে, ঠিক আছে গাইস? এখন এইট মানি প্লেসেস আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর আমাদের কিন্তু ওখানে লেখা ছিল যে বিকাল সাড়ে পাঁচটা থেকে রাত একটা পর্যন্ত তারা মানে করে, ঠিক আছে গাইস? তারা কিন্তু টাকাটা অ্যাড করে দেয় আর উইথড্র নিতে পারবেন আপনি। এখন দেখা যাক, দেখার বিষয় হচ্ছে আমাদের কত মিনিটে টাকাটা অ্যাড হয়। আসলে গাইস তারা হতে পারে বিজি বা কিছু হতে পারে, তার জন্য বা টাকাটা অ্যাড করে দেয় তিন থেকে চার মিনিট বা দুই তিন মিনিটও লাগতে পারে। সো গাইস অপেক্ষার বিষয়, দেখা যাক আমাদের কয় মিনিট লাগে। চলুন অপেক্ষা করা যাক, দেখা যাক। আজকে আমি কিন্তু ভিডিও এডিট কোনো এডিট করে কাটা ছেড়ে করবো, আপনাদের সামনে আমি সরাসরি দেখাবো। দেখা যাক আমাদের টাকাটা কখন অ্যাড হয়। আমরা তো তিরিশ টাকা অলরেডি ইয়া করেছি, ঠিক আছে গাইস? ও গাইস সাথে সাথে আমাদের এখানে তিরিশ টাকা অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই টাকাটা দিয়ে কিন্তু আমরা এখানে ম্যাচ জয়েন করতে পারবো, ঠিক আছে গাইস? এখানে কিন্তু আমাদের অ্যাভেলেবল অ্যাভেলেবল ব্যালেন্স ব্যালেন্স তিরিশ টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে গাইস? আবার আমরা যখন কি উইথড্র করবো তখন আমাদের এখানে মিনিমাম দেড়শো টাকা আমরা উইথড্র করতে পারবো। এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? কোন বিকাশে আমরা এটা নিয়ে যাব ওই নাম্বারটা দিয়ে দেবো, আর অ্যামাউন্ট মানে কতটুকু আমরা ইয়া করতে পারবো, ঠিক আছে গাইস? আর কোন নাম্বার আমরা নিয়ে যাবো। এখানে বিকাশ আর নগদে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে গাইস? তো আমরা এখন দেখতে গাইস এখন কিন্তু আমাদের তিরিশ টাকা অলরেডি চলে এসেছে অ্যাকাউন্টে। এখন চলেন আপনাদের কীভাবে একটা ম্যাচ জয়েন করবেন চলেন আপনাদেরকে দেখাই দিই। সো আমরা এখানে লুডো ম্যাচটা জয়েন করবো। যেমন এখানে আমরা তিরিশ টাকা দিয়ে কিন্তু চল্লিশ টাকা জিতবো, ঠিক আছে গাইস? এটা কিন্তু অনেক একটা অফার। এটা এইভাবে যদি আপনারা দিনে ভাই এক ঘন্টা খেলেন, আপনারা এখান থেকে ইজিলি দুই তিনশো টাকা চারশো টাকা ইজিলি আর্ন করতে পারবেন। যেমন এখানে আমরা জয়েন দিব, ঠিক আছে? এখানে আমরা সোলোই খেলতে হবে। তো আপনাদের লুডো কিংয়ের যে আইডির নামটা নামটা থাকবে এখান দিয়ে দেবেন, ঠিক আছে?
সো আমাদের নামটা হচ্ছে ধরেন এমডি হাসান, এমডি হাসান আমরা দিয়ে দিয়েছি। তারপর আমরা এখানে জয়েন নাও ক্লিক করলে এখান থেকে গাইস, এখানে কিন্তু আমাদের সাড়ে দশটা বাজে ম্যাচটা জয়েন করবে, ঠিক আছে? ম্যাচটা কি সাড়ে দশটা বাজে এখানে হবে, এখানে সাড়ে দশটার ভিতরে একটা প্লেয়ার কিন্তু চলে আসবে। এখন বাজে এখন সো আমরা এখানে জয়েন দিয়ে দেবো, ঠিক আছে গাইস? তখন আমরা এখানে জয়েন দিব। দেখেন আমাদের এখানে কিন্তু জয়েন, আমরা কিন্তু ম্যাচটা জয়েন করে নিয়েছি। এখন আমরা এখানে রোম আইডিতে ক্লিক করবো, দেখা যাক কখন আমরা পাবো। এখানে লেখা আছে যে ম্যাচ শুরু হওয়ার পাঁচ মিনিট আগে পেয়ে যাবো, ঠিক আছে গাইস? সো এখানে আমরা কিন্তু ম্যাচ শুরু হবে আমাদের দশটা তিরিশে, আমরা দশটা পঁচিশে এখানে উপস্থিত এসে নিয়ে আমরা কিন্তু এখানে লুডো কিংয়ে গিয়ে আমরা ওই কোড দিয়ে আমরা কিন্তু জয়েন হয়ে নেবো, ঠিক আছে? আর এখানে আমাদের ফ্রি ফায়ার সমস্যা হয়, ঠিক আছে? সরাসরি আপনারা এখানে তাদের অ্যাডমিনের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। যেমন এখানে আমাদের কন্ট্যাক্ট আছে না, এখানে ক্লিক করলে আপনার সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু এখানে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে গাইস? যেমন।